Oppo A three S offer পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার আটশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন এক চার্জে দুদিন চালাতে পারবেন, অফার পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার আটশো টাকা। স্যামসাং এ চোদ্দ অফার পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা। Redmi Note seven Pro offer পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার। অপোর ফাইভ জি ফোন পানি দামে পেয়ে যাবেন। মোটরোলার ডিভাইস ঝাঁকি দিলে চলবে, ঝাঁকি দিলে নেবে, মাত্র ষোলো হাজার টাকা। Vivo S one S one Pro offer পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার আটশো টাকা। Redmi thirteen C box charger সহ অফার পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। ওয়ান প্লাস এইট অফার পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা। Redmi Note eleven Pro gaming phone offer পেয়ে যাচ্ছেন অনলি পনেরো হাজার টাকা। Oppo F পনেরো অফার পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মুভি গ্যাজেট বিডিতে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, আপনাদের জন্য অসংখ্য কালেকশন রয়েছে। ভিউয়ার্স আজকে হবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার। এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। দশ হাজার টাকার ফোন পেয়ে যাবেন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন পেয়ে যাবেন পঁচিশশো টাকায়। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। কুরবানি ঈদের আগে অবশ্যই সেরা ডিসকাউন্ট, সেরা অফার থাকবে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই সামনে তো কুরবানি ঈদ, এই উপলক্ষে আজকে অফারটা কেমন হবে?
জি ভাই, আজকে ভাই একটা ধামাকা অফার দেবো ভাই, ধামাকা অফার ভাই, সেরা সেরা ডিসকাউন্ট থাকবে আজকে, সে ঈদ উপলক্ষে সেরা ডিসকাউন্ট, সবাই ফোন কিনতে পারবে ভাই।
ধামাকা অফার, ডিসকাউন্ট থাকবে, সেরা ডিসকাউন্ট। ওকে, সবাই ফোন কিনতে পারবে তো? ওকে ভাই, যারা ঢাকার বাহির থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ফোন নিতে পারবেন মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে নিতে পারবে।
জি, ফোন পে হাতে চেক করে বাকি টাকা পেমেন্ট করবেন।
ওকে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
জি,
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
এই দিন এগুলো আর সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি
প্রতিটা ফোনের নিচে কিন্তু স্টিকার দেওয়া আছে ভিউয়ার্স, এই স্টিকারটা সাত দিন পর্যন্ত রাখতে হবে, তাহলে অবশ্যই আপনার গ্যারান্টি প্রযোজ্য হবে।
জি,
ওকে, শপ অ্যাড্রেস বলে দেন।
ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় মুভি গ্যাজেট বিডি একত্রিশ বত্রিশ নম্বর শপ।
এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন।
ভাই আমার এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো লো বাজেটের ফোন দিয়ে, এমআই থ্রি চার চৌষট্টি।
লো বাজেট চার চৌষট্টি ডিভাইস, হ্যাঁ, বক্স চার্জার হবে।
জি, বক্স চার্জার হবে, অনলি সাতাইশশো টাকা।
কত টাকা? আসলে মাত্র সাতাইশশো টাকা হইলে কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন এমআই থ্রি।
আসলে ভাই মাত্র সাতাশশো টাকায়।
কালার চাইলে কালার দিতে পারবেন, কালার চাইলে কালার নিতে পারবেন।
জি ভাই, কালার চাইলে কালার দেওয়া যাবে।
সেরা ডিসকাউন্ট, সেরা অফার, অনলি সাতাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর ভাই Oppo A three S, হ্যাঁ, এটা র্যাম রোম কত?
Oppo A three S, জি, ছয় একশো আঠাইশ, কালার চাইলে কালার নেওয়া যাবে, অনলি চার হাজার আটশো টাকা।
ছয় একশো আঠাশের ডিভাইস, কত টাকা পাচ্ছে? অনলি চার হাজার আটশো।
জি ভাই, জি ভাই, অনলি চার হাজার আটশো টাকা।
আসলে দিবেন মাত্র চার হাজার আটশো টাকা হইলে কিন্তু Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু ভিউয়ার্স, গরিবের এইট প্লাস অবশ্যই নিতে পারেন। তারপর
তারপর আছে Oppo A five S ছয় একশো আঠাইশ, ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার চারশো টাকা, অনলি পাঁচ হাজার চারশো টাকা।
Oppo A five S, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা কত পাচ্ছে আজকে ভাই? কত টাকা? মাত্র পাঁচ হাজার চারশো টাকা হইলে ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A five S কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি,
অবশ্যই নিতে পারেন এই শপ থেকে। প্রতিটা ফোনেই কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আসলে এই ফোন কিন্তু অন্য দোকানে দেখবেন যে ছয় হাজার টাকা করে সেল হয়, আজকে অনলি পাঁচ হাজার চারশো। ওকে, তারপর ভিভো ওয়াই নাইনটি থ্রি, এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, পাবেন না, এটা ফেস লক পেয়ে যাবেন।
Vivo Y ninety জি, ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
র্যাম রোম কত?
এটা ছয় একশো আঠাইশ,
ছয় একশো আঠাশের ডিভাইস। কত টাকায় পাচ্ছে আজকে?
অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
অনলি পাঁচ হাজার তিনশো। ফ্ল্যাট পাস করে দেন আজকে ঈদ উপলক্ষে অনলি পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি, এটা ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার হবে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
জি যান, পাস করে দিলাম ঈদ উপলক্ষে, পাস করে দিলাম পাঁচ হাজার টাকা। জি ভাই, বক্স চার্জার হবে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ। জি, Vivo Y ninety five,
ওকে ভিউয়ার্স নিতে পারেন। তারপরে Vivo Y ninety five, ninety three থেকে নাইনটি ফাইভ আপডেট এবং ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন।
জি এটা পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
এটা কত টাকায় পাচ্ছে আজকে? পাঁচ হাজার তিনশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস, কিনলেই জিতবে।
জি, ছয় একশো আঠাশি ডিভাইস কিনলেই জিতবে আজকে,
তিনশো টাকা বাড়াইলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু ভিউয়ার্স। বক্স চার্জার হবে, বক্স চার্জার সহই পেয়ে যাচ্ছেন।
বক্স চার্জার হবে,
কালার চাইলে কালার নিতে পারবেন।
কালার চাইলে কালার দেওয়া যাবে।
ওকে ওকে তারপর Vivo Y eleven, RAM ছয় একশো আঠাশের ডিভাইস, কত টাকায় পাচ্ছে আজকে?
Vivo Y eleven ছয় একশো আঠাইশ, জি আজকে অফারে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার আটশো টাকা।
অনলি পাঁচ হাজার আটশো, অনলি পাঁচ হাজার আটশো টাকায় কুরবানি ঈদের ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি, ধামাকা অফার,
প্রতিটা ফোনেই কিন্তু ভাই ডিসকাউন্ট করে দিচ্ছে, নিতে পারেন অনলি পাঁচ হাজার আটশো টাকায় ছয় একশো আঠাশি ডিভাইস। আর এটাই কি সেই ফোন এক চার্জে বলে দুই দিন চলে যায়?
এক চার্জে দুদিন চালাতে পারবেন, বিগ ব্যাটারি এটার।
এক চার্জে দুই দিন চালাইতে পারবেন কিন্তু ভিউয়ার্স, এই ফোনটা নিতে পারেন। তারপর
তারপর ভিভো ওয়াই সরি ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন।
ওয়াই সতেরো, হ্যাঁ শুনতে হচ্ছে। তারপর ভিভো ওয়াই সতেরো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কত টাকায় পাবো আজকে?
জি এটা পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা, র্যাম রোম থেকে দামে কম,
অনলি ছয় হাজার টাকা। র্যাম রোম থেকে দামে কম ভিউয়ার্স, র্যাম রোম হিসাব করলে আট হাজার টাকা হয়, কিন্তু সেখানে অফারে পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ভিউয়ার্স অবশ্যই কিন্তু নিতে পারেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট। অন্য সবাই কিন্তু সাত হাজার পাঁচশো আট হাজার টাকা করেছিল।
জি তারপর ভিভো ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন, জি ফিঙ্গারপ্রিন্ট অনলি সাত হাজার টাকা।
ভিভো ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। কত টাকায় পাচ্ছে আজকে? অনলি সাত হাজার টাকা।
জি অনলি সাত হাজার টাকা, market challenge Eid উপলক্ষে অনলি সাত হাজার টাকায়, অন্যান্য সব দোকান থেকে ডিসকাউন্ট।
market challenge price তো, অন্যান্য অন্যান্য দোকান থেকে ডিসকাউন্ট তো ভিউয়ার্স অবশ্যই আপনারা কিন্তু আরো চার পাঁচটা ভিডিও দেখতে পারেন, অন্যান্য দোকান থেকে কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার টাকা ভিভো ওয়াই উনিশ।
Redmi Note seven আর রেডমি নোট সেভেন প্রো দুইটাই আছে।
Redmi Note seven দুইটাই আছে। রেডমি নোট সেভেন নিলে কত টাকা?
রেডমি নোট সেভেন নিলে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
জি, আর তিনশো টাকা বাইরে বাড়াইলে পেয়ে যাবেন Redmi Note seven Pro.
Redmi Note seven Pro সাত হাজার তিনশো টাকা।
জি সাত হাজার তিনশো টাকা, দুটোই ছয় একশো আঠাশের ডিভাইস,
দুইটাই কি ছয় একশো আঠাশি ডিভাইস? ছয় একশো আঠাশি ডিভাইস রেডমি নোট সেভেন নিলে সাত, রেডমি নোট সেভেন প্রো নিলে কিন্তু সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা। জি
প্রতিটা ফোনই বল ডিসকাউন্ট। ওকে, তারপর Redmi Note eight gaming phone কিন্তু এটা, এটা কত টাকা পাচ্ছে?
Redmi Note eight, জি গেমিং ফোন অনলি আট হাজার তিনশো টাকা।
অনলি আট হাজার তিনশো।
জি
অনলি আট হাজার তিনশো টাকায় রেডমি নোট এইট কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কালার চাইলে কালার নিতে পারবেন, কালারটা না সাদাটা অবশ্যই কুরবানি ঈদের আগে কিন্তু ধামাকা offer।
Oppo R one five X আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকায়।
হুম, অনলি সাত হাজার টাকা। আসলে মাত্র সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ একদম পানির দামে কিন্তু নিতে পারেন।
আসলে ভাই আট দুশো ছাপ্পান্ন। Oppo A আট দুশো ছাপ্পান্ন।
অপো এ ষোলো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কত টাকা পাচ্ছে এটা?
জি, এটা পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো।
জি,
অনলি সাত হাজার পাঁচশো টাকায় অপো এ ষোলো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
আট দুশো ছাপ্পান্ন ব্র্যান্ড।
সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, কম বাজেটের মধ্যে ভালো মানের একটা device.
Vivo S one, hmm
Vivo S one in display fingerprint super AMOLED display একটা ডিভাইস, কত টাকায় পাচ্ছে?
জি, এটা পেয়ে যাবেন অনলি সাত হাজার আটশো টাকা, আট দুশো ছাপ্পান্ন,
র্যাম রোম হচ্ছে আট দুশো, পলি উঠাইলেই কিন্তু নতুন ভিউয়ার্স, একদম নতুনের মতো চকচক করবে। অনলি সাত হাজার আটশো টাকায় Vivo S one, box charger হবে, বক্স চার্জার সহ।
বক্স চার্জার হবে।
ওকে, তারপর S one pro, এটা র্যাম রোম কত?
Vivo S one pro, জি, এটাও আট দুশো ছাপ্পান্ন।
আট একশো আঠাশ হয়তো ভাই, এটা আট একশো আঠাশি ডিভাইস।
ও এটা হয়, হ্যাঁ এটা আট একশো আঠাইশ। জি, এটা পেয়ে যাবেন এটাও অনলি সাত হাজার আটশো টাকা।
এটা কত টাকা পাচ্ছে? এটা তো in display fingerprint super AMOLED display একটা ফোন কিন্তু ভিউয়ার্স, এটাও পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার আটশো।
জি ভাই, in display fingerprint. Vivo V fifteen pop up camera,
Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, র্যাম রোম কত?
জি ভাই, আট দুশো ছাপ্পান্ন, এটা পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়।
কত টাকায় পাচ্ছি? অনলি আট হাজার টাকা।
জি,
অনলি আট হাজার টাকায় কিন্তু Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স, কালার চাইলে কালার নিতে পারবেন।
কালার চাইলে কালার দেওয়া যাবে।
তারপর অপো এ ফিফটি থ্রি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ফিঙ্গারপ্রিন্ট সহ কত টাকায় পাচ্ছে আজকে?
অপো এ ফিফটি থ্রি আট দুশো ছাপ্পান্ন, জি, ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো।
জি,
অনলি আট হাজার পাঁচশো টাকায় অপো এ ফিফটি থ্রি। এই যে ক্যামেরা, ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন অনলি আট হাজার তিনশো নাকি পাঁচশো।
তিনশো। অপো এফ পনেরো আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা পেয়ে যাবেন অনলি আট হাজার।
অপো এফ পনেরো, হুম কত টাকায় পাচ্ছে আজকে? অনলি আট হাজার টাকা।
জি, অনলি আট হাজার টাকা,
স্লিম বডির মধ্যে কিন্তু অপো এফ পনেরো পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকায়,
শপে আসলে একশো টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো টাকা।
একশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার নয়শো।
ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের সম্মানী করার জন্য একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম। অন্যান্য দোকানে কিন্তু আট হাজার পাঁচশো টাকা করেছিল, আজকে অনলি সাত হাজার নয়শো। তারপর
অপো এফ সতেরো আট দুশো ছাপ্পান্ন in display fingerprint,
অপো এফ সতেরো, এটাও কি in display finger in display fingerprint পেয়ে যাবেন। কত টাকায় পাচ্ছে আজকে?
এটাও পেয়ে যাবেন অনলি আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো, ফ্ল্যাট আট করে দেন আজকে অনলি আট হাজার টাকা।
জি, যান আজকে আট করে দিলাম কোরবানি ঈদ উপলক্ষে ধামাকায় অফারে আট হাজার টাকা।
ধামাকা অফার কিন্তু অবশ্য আজকের অফার অনলি আট হাজার টাকায় অপো এফ সতেরো।
সতেরো।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপরে ভাই
স্যামসাং এ চোদ্দো
স্যামসাং এ চোদ্দ ছয় একশো আঠাশের ডিভাইস, কত টাকায় পাচ্ছে আজকে?
ছয় একশো আঠাশের ডিভাইস, এটা পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
জি ভাই,
অনলি বারো হাজার টাকায় স্যামসাং এ চোদ্দ কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, এক পিসই আছে।
কালার চাইলেও কালার দেওয়া যাবে। রেডমি নোট ইলেভেন প্রো আট দুশো ছাপ্পান্ন, জি ক্যামেরা,
রেডমি নোট ইলেভেন প্রো একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। কত টাকায় পাচ্ছি?
এটা পাবেন আজকে অনলি ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
অনলি ষোলো হাজার টাকা।
জি ভাই,
অনলি ষোলো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি নোট ইলেভেন প্রো কিন্তু ভিউয়ার্স, এক পিসে আছে। এটার ক্যামেরার কথা না বললে না, অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস। তাহলে রেডমি নোট ইলেভেন কত টাকায় পাচ্ছে?
অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার, পনেরো হাজার করে দেন না আজকে, অনলি পনেরো হাজার টাকা।
জি দেন পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা। Oppo A seventy three S five G আট দুশো ছাপ্পান্ন রেঞ্জের phone,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, in display fingerprint কিন্তু এটা কত টাকায় পাচ্ছে?
জি এটা পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
জি
অনলি বারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ফাইভ জি ডিভাইস কিন্তু ভিউয়ার্স। যারা কিনবেন অবশ্যই নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো, প্রতিটা ফোনে ফুল ফ্রেশ এবং ডিসকাউন্টে পেয়ে যাবেন।
এগুলো এক পিস করে আছে, পরে আসলে কিন্তু আর পাবেন না।
Oppo A পনেরো এস আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, জি এটা পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, back side fingerprint, এটা কত টাকায় পাচ্ছে? অনলি সাত হাজার পাঁচশো।
জি
অনলি সাত হাজার পাঁচশো টাকায় অপো এ পনেরো এস আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা ভিউয়ার্স নিতে পারেন, অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন,
রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কত টাকায় পাচ্ছে?
জি এটা দিয়ে দিচ্ছি আজকে অনলি নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকা। সাদা কালারটা আছে ভাই, সাদা কালারটাও নিতে পারবেন viewers.
সাদা কালারটা আছে ভাই, কালার চাইলে কালার দেওয়া যাবে।
Redmi thirteen C only নয় হাজার টাকা, ফ্ল্যাট নয়, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, উপরের পলি পর্যন্ত ওঠানো হয় নাই, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। পর রেডমি ফোরটিন সি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কত টাকায় পাচ্ছে?
রেডমি ফোরটিন সি আট দুশো ছাপ্পান্ন, জি এটা দিয়ে দিচ্ছি আজকে দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো। বক্স চার্জার হবে, বক্স চার্জার সহ।
বক্স চার্জার হবে
এটা কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। রেডমি ফোরটিন সি অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। Huawei P thirty lite, জি ছয় একশো আঠাইশের ডিভাইস, স্লিম বডি,
Huawei P thirty lite ছয় একশো আঠাশের ডিভাইস, স্লিম বডির মধ্যে কিন্তু সুন্দর একটা ডিভাইস, মেটাল বডি ডিভাইস। কত টাকায় পাচ্ছে এটা?
এটা দিচ্ছি আজকে অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
জি
অনলি আট হাজার টাকা হাওয়াই পি থার্টি লাইট কিন্তু পেয়ে যাবেন। ক্যামেরা আমরা একটু দেখাই দিই, ক্যামেরা মোটামুটি ভালোই আছে কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন, নিতে পারেন।
Oppo F eleven, জি আট দুশো ছাপ্পান্ন, জি অনলি সাত হাজার পাঁচশো।
Oppo F eleven RAM ROM কত? আট দুশো ছাপ্পান্ন। কত টাকায় পাচ্ছে? অনলি সাত হাজার পাঁচশো।
জি
অনলি সাত হাজার পাঁচশো টাকায় অপো এফ ইলেভেন পেয়ে যাচ্ছেন।
One plus eight, জি আট একশো আঠাইশ,
one plus eight আট একশো আঠাশের ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে। কত টাকায় পাচ্ছে?
অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা।
জি
অনলি সতেরো হাজার টাকা কিন্তু ওয়ান প্লাস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ওয়ান প্লাস এইট অবশ্যই নিতে পারেন, এক পিসে আছে, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন।
Oppo A fifty six five G phone, জি আট দুশো ছাপ্পান্ন,
Oppo A fifty six five G device আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কত টাকায় পাচ্ছে?
এটা দিচ্ছি আজকে দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
অনলি দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A fifty six five G device, কিন্তু ফাইভ জি ডিভাইস পানির দামে পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার পাঁচশো। পরে Motorola G stylish, RAM ROM হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কত টাকায় পাচ্ছে ভাই?
Motorola G stylish, জি আট দুশো ছাপ্পান্ন, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
জি
ক্যামেরা তো ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন মটোরোলার ডিভাইস, মটোরোলার জি স্টাইলিশ। ওকে, এই তো আজকের কালেকশন।
জি ভাই,
ওকে ভাই, যেহেতু এগুলো used phone, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিতেন।
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যে কোনো প্রবলেম থাকবে
সাত দিনের মধ্যে যে কোনো ফোন কেনেন না কেন, যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে নিতে পারবেন, টাচ আর ডিসপ্লে বাদে। আর এই গ্যারান্টি স্টিকারটা রাখতে হবে কিন্তু ভিউয়ার্স।
রাখতে হবে।
আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়
মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ফোন নিতে পারবেন বিশ টাকা।
মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই কিন্তু এখানকার যে কোনো ফোন আপনার গন্তব্যস্থলে নিতে পারবেন। ওকে, শপ অ্যাড্রেস বলে দেন।
ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় Mobi Gadget Bd একত্রিশ বত্রিশ নম্বর শপ।
এখানে আসলেই পেয়ে যাবেন ইমন ভাইকে। ওকে, শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য মুভি গ্যাজেট বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা অবশ্য ফোন নিতে চান এই শপটি ভিজিট করতে পারেন, প্রতিটা ফোনে কিন্তু একদম সেরা ডিসকাউন্ট সেরা অফারে পেয়ে যাবেন।